মদন মিত্র কার্যত একের পর এক বোমা ফাটাচ্ছেন, যদিও তাকে শোকজ করে দেওয়া হয়েছে। মদন মিত্র তিনি রিপাবলিক বাংলার সুপার এক্সক্লুসিভ সাক্ষাৎকার, আমাদের তিন সিনিয়র এডিটর একের পর এক প্রশ্ন বান ছড়ে, সেখানে মদন মিত্র বলছেন দল তার ভাবমূর্তি খারাপ হয়ে যাচ্ছে আইপ্যাকের জন্য। আমরা সবাই জানি আইপ্যাক কে তৃণমূলে কে নিয়ে এসেছিল। মদন মিত্রের টার্গেট কি? মদন মিত্র বলতে চাইলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউকে প্রয়োজন নেই, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ব্যক্তি, মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দলকে জেতায়, মুখ্যমন্ত্রী হন, কিন্তু তারপর আইপ্যাক এসে দলের ভাবমূর্তি নষ্ট করছে, টাকা তুলছে না, কাউকে বাঁচাতে গিয়ে আইপ্যাকের ঘাড়ে দোষ চাপাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দোষ চাপাচ্ছেন মদন মিত্র। দেখুন।
তৃণমূলে আদি নব্য দ্বন্দ্ব নতুন নয়। নবজোয়ার যবে থেকে শুরু, দলের কাণ্ডারিকে তা নিয়ে বিতর্ক শুরু ঠিক তবে থেকেই। কেউ কেউ মনে করেন অভিষেকই ভবিষ্যৎ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করে যদি পুলিশের দায়িত্বভার দেওয়া হয়, তাহলে আরও পুলিশ রেজিমেন্ট ফোর্সের মতো শৃঙ্খলাপরায়ণ হয়ে আরও বেশি পশ্চিমবাংলার মানুষের পরিষেবা দেবে।
এ তো কিছুই না, এবার আর এক বিধায়কের বাক্যি শুনুন।
বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো সব জায়গাতেই পূজা আমরা করব, তার সঙ্গে সঙ্গে আমাদের চোখ, নজর, দৃষ্টি, সাংগঠনিক দৃষ্টি আমাদের সব জায়গায় থাকবে।
বাকিরা এতদিন অন্তত এটা মানতেন যে মমতার পর যদি কেউ দলের মুখ হয় সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আর কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সঙ্গী তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিলেন, দলে এক নম্বর মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি পরের আর কোনো নম্বর টম্বরে তিনি যেতেই নারাজ। বরং সাংবাদিকদের জন্য ছাড়লেন শূন্যস্থান। ভারী সহজে বললেন, যাকে খুশি বসিয়ে নিন।
যে যদি কেউ মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কিছু হতে পারে, তারা ভুল করছে এবং তাদের প্রতি আমার একটাই বক্তব্য, দিদি নাম্বার ওয়ান, এবার তুমি নাম্বার টু যাকে ইচ্ছে করো।
তৃণমূলে অন্তর্দ্বন্দ্বের চোরাস্রোত যে কতটা ভয়ঙ্কর তা সাফ। তথাকথিত আদি তৃণমূলে অভিষেকের অবস্থানও সাফ। এবার দেখার দল বড় হলে দ্বন্দ্ব তো হয়ই, অভিষেকের এ জাতীয় তত্ত্ব এখানেও খাটে নাকি শিবিরায়নের পথ ধরে ফাটলটা আরও চওড়া হয়।
একটা রাজনৈতিক দল যখন বড় হয় তখন এই জিনিসগুলো স্বাভাবিক। গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে। একটা বাড়িতে একটা পরিবারে যদি ছজন থাকে, ছজনের মধ্যে চারজনের ঝগড়া থাকে।
অভিষেক কি জানেন, তিনি দলে নবজোয়ার আনার চেষ্টা করলেও দলের নম্বর ওয়ানের পারিষদরা তাকে নম্বর টু টুকুও মনে করে না। Republic Bangla.
তৃণমূলের কার্যত ঘরোয়া কোন্দল, একদিকে মদন মিত্র, একদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত স্পষ্ট করে দিলেন দলে একটাই চেয়ার, দলে একটাই পোস্ট। আর অন্যদিকে মদন মিত্র তিনি আজ মুখ খুলে হাটে কার্যত হাড়ি ভেঙে দিয়েছে। হাটে হাড়ি ভেঙে দিয়ে তিনি বলছেন দলের ভাবমূর্তি নষ্ট করছে আইপ্যাক, আর আইপ্যাককে নিয়ে এসেছে যেমনটা বলছিলাম আপনারা প্রত্যেকেই জানেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র এনারা একই সুরে কথা বলছেন, আর পেছন থেকে সুরটা কে বেঁধে দিচ্ছে দেখুন।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে ভোটের বৈতরণী পার করার দায়িত্ব দেওয়া হয় আইপ্যাককে। দু হাজার একুশ বিধানসভা হোক বা দু হাজার চব্বিশ লোকসভা, তৃণমূলের তরি সফলভাবেই পার করিয়েছে প্রশান্ত কিশোরের সংস্থা। কিন্তু দুর্নীতি ঢাকা দিতে যে আইপ্যাককে আনা, তারাও কি দুর্নীতিগ্রস্ত? এই প্রশ্ন শুধু বিরোধীদের নয়, খোদ কামারহাটির বিধায়ক মদন মিত্রের মুখেই আইপ্যাকের ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ।
আইপ্যাকের তো নিজস্ব কোনো আদর্শ সমীকরণ কিছুই নেই, তার কারণ ওরা তো একটা কর্পোরেট অফিস। ওদের ওদের কাছে হচ্ছে টাকা তৈরি করো, কিভাবে টাকাকে টাকায় বাড়ানো যায়। আইপ্যাক আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে। আইপ্যাক যদি আর আইপ্যাক যদি আরো বেশি দিন থাকে এবং এই টাকা নেওয়া দেওয়া এইসব চলতেই থাকবে।
আইপ্যাককে দিয়ে তৃণমূলে টাকার খেলা চালাচ্ছে দলের নবীনরা। দলনেত্রীকে অন্ধকারে রেখেই চলছে টাকার খেলা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্ধকারে রেখে দলের মধ্যে অনেক জায়গায় টাকার লেনদেন বিভিন্ন জায়গায় হয়ে যায়।
দশ কোটি টাকা দিলেই তৃণমূলে নাকি মন্ত্রী হওয়া যায়। কি বললেন কামারহাটির তৃণমূল বিধায়ক, শুনুন।
আমার আমার কাছে এই মুহূর্তে যদি দশ কোটি টাকা থাকে, আমাকে কোন পোস্ট আপনি দিতে পারবেন? মদন দা, দি মদন মিত্র।
অ্যাকচুয়ালি কথাটা এইভাবে বলা হয়নি। কেউ যদি মনে করে টাকা দিয়ে কিনে নেবো, ভাই দশ কোটি টাকা দিচ্ছে একটা পোস্ট দে, দিল দিল, না দিল না দিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা টাকা নিচ্ছে বা মমতা বন্দ্যোপাধ্যায় অজান্তে এই জিনিস চলছে না, মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পারছেন, এই ধরনের কোনো কথা আমি বলিনি।
না, আমি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দিয়েছেন আমি বুঝতে পারছি, কিন্তু একদম চোখে চোখ রেখে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তবে এটা ব্যাপার, দলের নিচু তলায় টাকার একটা লেনদেন হচ্ছে এবং
দলে এত দুর্নীতি জেনেও কেন এখনো মদন মিত্র তৃণমূলে? প্রশ্ন বিজেপির। মমতার মুখোশ বাঁচাতেই মদনের স্বীকারোক্তি, কটাক্ষ সিপিএম এর।
মদন দা সেই সময় থেকে তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত, যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। তারপর যদি ওনার এটা আত্ম উপলব্ধি হয়, তাহলে সেই দলে তো ওনার থাকা উচিত না। প্রথম কথা, ওই ওই দলে থেকে উনি ওখানে গিয়ে গলা উঁচু করে কি লাভ?
এই তো <clears throat> স্বীকারোক্তি।
এই প্রাঞ্জল স্বীকারোক্তি পশ্চিমবঙ্গের মানুষের অনুধাবন করা উচিত। এটা হয়তো দিদিকে বাঁচাবার জন্য বলেছে। ওর অন্ধ, ওর জ্ঞাতসারে ঘটে না এমন কোনো ঘটনা নেই, সবই ওর জ্ঞাতসারেই ঘটে।
তৃণমূলে অভিষেকের হাত ধরেই আইপ্যাকের প্রবেশ। অবশ্য প্রশান্ত কিশোরের সংস্থার সৌজন্যে ভোটে ভালোই খেল দেখিয়েছে তৃণমূল। দলের প্রবীণরা কোনোদিনই আইপ্যাককে চায়নি, কিন্তু অভিষেকের বিরুদ্ধে কথা বলার সাহসও তাদের নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি কিছুই জানতেন না? তাহলে কি আইপ্যাক মমতা বন্দ্যোপাধ্যায়েরও হাতের বাইরে চলে গিয়েছে? তৃণমূলের দুর্নীতি ঢাকতে গিয়ে তারা নিজেরাই দুর্নীতিতে জর্জরিত হয়ে পড়েছে। রিপাবলিক বাংলা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।